অবৈধ ক্রাফট হটাও, অবৈধ ক্রাফট হটাও। আরে লেগেছে না লেগেছে, লেগেছে না লেগেছে।
যারা স্বৈরাচারী এদের মদতের মাধ্যমে নিয়োগ বিধি পরিবর্তন করে এদের নিয়োগ, ইভেন এই নিয়োগের মাধ্যমে দুই হাজার একুশ সালে আমাদের প্রতি পলিটেকনিকে প্রতি পলিটেকনিকে আপনার জুনিয়র ইন্সট্রাক্টর পদে যারা শিক্ষক প্রত্যাশী এদের একটা নিয়োগ হয় এবং এই নিয়োগে আমাদের একটা শিক্ষক সংকট দূর হওয়ার কথা ছিল, কিন্তু এর বিরুদ্ধেও তারা এখানে আপনার মামলা করে, সেখানে আপনার নিয়োগ বিধিটা সম্পূর্ণ তারা আটকে দেয়। এবং আমরা যারা পলিটেকনিকের স্টুডেন্ট আছি, আমরা প্রথম পর্ব থেকে আমরা শিক্ষক সংকটে ভুগছি, যেদের যার পিছনে মূল কাঠি কলকাঠি নাড়ছে হচ্ছে এই ক্রাফট ইনস্ট্রাক্টররা। অর্থাৎ তারা এখানে প্রমোশন চাচ্ছে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ আমাদের এখানে মূল দাবি হচ্ছে যারা কারিগরি অধিদপ্তরে কর্মরত ক্রাফট ক্রাফট ইনস্ট্রাক্টর এবং বিভিন্ন technical technical school and college পলিটেকনিকে যারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে এদের অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে এবং যারা এদের প্রতিনিধিত্ব করতেছে এদেরকে ওখান থেকে বের করতে বের করে দিতে হবে। এবার এই বের করার মাধ্যমে আমাদের যে শিক্ষক সংকটটা আছে সেই শিক্ষক সংকটটা আমাদের পূরণ করতে হবে, যাতে একটা স্থিতিশীল অবস্থা।
নিয়োগ, এই অবৈধ নিয়োগের বিরুদ্ধে তাদের যারা এই নিয়োগটা দেওয়া হয়েছিল তাদের প্রত্যাহার করতে হবে, এই হচ্ছে প্রথম দাবি ছিল। এবং পরবর্তীতে দ্বিতীয় যে দাবিটা ছিল সেটা হচ্ছে আমাদের জুনিয়র ইন্সট্রাক্টর যে নিয়োগ দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল সেই নিয়োগটা সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়েছিল। সম্পূর্ণ সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের ক্রাফট ইন্সট্রাক্টর যারা তারা মামলা করে এই জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগটা সেটা অফ করে দিছে। এই যে জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগটা যারা অফ করে দিছে, এই অফটা যে মামলা করেছে মামলাটা অনতিবিলম্বে প্রত্যাহার করে আমাদের খুলনা পলিটেকনিক সহ আমাদের যেসব পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী শিক্ষক সংকট আছে, এই শিক্ষক সংকট দূরীকরণের জন্য অতি দ্রুত আমাদের জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এটা অতি দ্রুত করতে হবে। এই দুইটা দাবি আমাদের ছিল। এই দাবির বিপরীতে এবং আমরা আমরা যখন এই দাবি নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে গেছি এবং আমাদের ডিজি মহোদয়ের বরাবর আমরা একটা স্মারকলিপি প্রকাশ পাঠাইছি। এই স্মারকলিপিতে আমরা বলছি আগামী তিন কার্য দিবসের ভিতর কারিগরি অধিদপ্তরে যেই ক্রাফটরা আছে তাদের পদত্যাগ করাতে হবে। এটা আমাদের একটা কেন্দ্রীয় কমিটি থেকে সিদ্ধান্ত। এবং আমরা খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের আমাদের প্রিন্সিপাল স্যার আশ্বস্ত করছে যে আগামী পাঁচ দিন মানে বৃহস্পতিবার পর্যন্ত খুলনা পলিটেকনিকের মেইন যে ফটো গেট, এই ফটো গেটের ভিতরে কোনো ক্রাফট ইন্সট্রাক্টর প্রবেশ করবে না। তাদের সবাইকে তিনি কর্মবিরতিতে দিবেন এবং সেটা নিয়ে প্রিন্সিপাল স্যার একটু পরে দুজন প্রতিনিধি আছে আমাদের ক্রাফট ইন্সট্রাক্টরদের, তারা তাদের সাথে কথা বলবে, কথা বলে স্যার আমাদের ফাইনাল করবে। আমরা ফাইনাল করা মাত্র আমাদের কর্মসূচি শেষ করে আমরা হয়তো একটা রাউন্ড দিতেও পারি। রাউন্ড দিয়ে একটা আনন্দ মিছিল আমরা এই পথে মহিলা পলিটেকনিক হয়ে, সিটি পলিটেকনিক হয়ে, ম্যানগ্রোভ হয়ে আমরা এই বৈকালি থেকে কলেজে এসে আমাদের প্রোগ্রাম শেষ করব। এবং আমাদের দাবি যতকাল পর্যন্ত না মানবে আমরা ততকাল এই দাবিটা যতক্ষণ পর্যন্ত আমরা ফাইনাল হচ্ছে ততক্ষণ
আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্যাম্পাসে অবস্থান করব এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ক্লাস করবো না, আমরা ক্লাসে ঢুকবো না, আমাদের কোনো পরীক্ষায় বসবো না, আমরা ক্লাস বর্জন করবো এবং আমাদের পরীক্ষা বর্জন করবো।
কারিগরি শিক্ষা বাঁচাও। লেগেছে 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 দেশঘর হাতিয়ার লেগেছে লেগেছে।